আমার হাতে চারটি ফুল আছে। এই চারটি ফুল এবং ভাইরাস নিয়ে আজকে একটি উন্মুক্ত ক্লাস নিই। বিশ্ববিদ্যালয় ঈদের বন্ধ ছিল, আজকে বন্ধের শেষ দিন। আগামীকাল থেকেই আমাদের প্রিয় শিক্ষার্থীদের আনাগোনায় আমার বিভাগ এবং কার্যনল মুখরিত হবে বলে আশা করছি। একসময় উদ্ভিদ বিজ্ঞান বিভাগে প্রথম বর্ষ সম্মান শ্রেণীর শিক্ষার্থীদের জেনারেল মাইক্রোবায়োলজি পড়াতাম। সেখানে মাইক্রোবায়োলজির হিস্ট্রি ছিল, আমার খুব ভালো লাগতো, কারণ আমি ইতিহাস খুব জানতে চাই এবং জানাতে চাই, সত্যিকারের ইতিহাস, ফ্যাব্রিকেটেড নয়। হ্যাঁ, প্রথমে ফুল দেখিয়েছি, ফুলটি সুন্দরভাবে সাজাতে পেরেছি কিনা জানি না। জাপান থেকে অনেক কিছু শিখে এসেছি, জাপানের ইকেবানাটা শিখতে পারিনি, পারলে ভালো লাগতো। জাপান আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু শিখেছি, ধারণ করি আমি একজন ব্যক্তি মিহির হিসাবে, ব্যক্তি সাহা হিসাবে। তাহলে এখানে কয়টি ফুল আছে বলুন তো? কয়টি ফুল আছে? একটু আগে বলেছি চারটি ফুল আছে। ফুলটির নাম কি? পিটুনিয়া। তাই তো সুমন? পিটুনিয়া। এই চারটি ফুল নিয়ে চলেন একটু ঘুরে আসি দক্ষিণ আমেরিকায়। এখন কার্জন হলে দক্ষিণ আমেরিকায় কি যাওয়া যাবে? যাবে না। কিন্তু আমাদের এই কার্জন হলে সেই দক্ষিণ আমেরিকারই একটি ফুল পিটুনিয়া আমাদের বিভিন্ন গবেষণা কাজে লাগে এবং বাগানের সৌন্দর্য বর্ধন করে। এই হলো পিটুনিয়ার একক কালার। এখন এই পিটুনিয়ার অনেক হাইব্রিড বেরিয়েছে। এই হাইব্রিডের রঙগুলা যদি দেখাই, এখানে তিনটি ফুল আছে, দেখতে পাবেন এই বেগুনি, ডিপ বেগুনি রঙের সাথে একটু সাদা হয়ে গেছে, দেখতে আকর্ষণীয় হয়ে উঠেছে। এটি গোলাপি বা হালকা লাল, তার সাথে আবার সাদা স্ট্রিপ, এটাও আকর্ষণীয়। এটি আরো মনে হচ্ছে আকর্ষণীয়, তাই নয় কি? নিশ্চয়ই আমার সাথে একমত আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে এই যে কালারের ডিসকন্টিনিউয়েশন, এতে কি হলো? একটা ব্রেক হলো।
Colour breaking. এখন একটু মাইক্রোবায়োলজির ক্লাসে চলে যায়, ভাইরাস সম্পর্কে, ভাইরাসের আবিষ্কারের কথা। তার আগে এই ফুল নিয়ে আরেকটু বলে নিই। এই ফুলটিকে আমি তুলনা করব ইউরোপের এবং আমেরিকার জনপ্রিয় একটি ফুল টিউলিপ। আমরা ছোটবেলায় পাঠ্য বইয়ে বা বিভিন্নভাবে দুটো ফুলের নাম শুনেছি, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিল এবং একটু বড় হয়ে ইউনিভার্সিটি লেভেলে এসে টিউলিপ শুনেছি এবং জাপানে থাকতে টিউলিপ দেখার সৌভাগ্য হয়েছে। তো সেখানে এটার সাথে কি সম্পর্ক? টিউলিপ দামি ফুল, বিশেষ করে ডাচ হল্যান্ডে। হঠাৎ করে টিউলিপের এরকম একটা জিনিস দেখা দিল, যে যেমন আমি পিটুনিয়াকে দেখালাম, এই পিটুনিয়া যদি এরকম তার অরিজিনাল কালার হয়, হঠাৎ করে এটা যদি টিউলিপ, অরিজিনাল টিউলিপ মনে করি, সেখানে এটি কালার ব্রেকিং অফ টিউলিপ। এটি যখন বাজারে কেউ নিয়ে আসলো, এটা সবচেয়ে বেশি দামে বিক্রি হলো। যিনি নিয়ে এসেছিলেন তিনি হয়তো ভাবেননি, সত্যি ভাবেননি, কিন্তু ক্রেতারা যারা ফুল ভালোবাসে, ফুল প্রেমী, তারা এইটাকে কিনতে চাইলো এবং হঠাৎ করে চাহিদা বেড়ে গেল, মানুষ এটা চাইতে লাগলো। ডাচের তখন স্বর্ণযুগ, সেই সময় মানুষের মধ্যে, ডাচদের মধ্যে টিউলিপ ম্যানিয়া, টিউলিপের প্রতি পাগল উন্মত্ততা, এই জন্য নাম হয়ে গেল টিউলিপ ম্যানিয়া, টিউলিপ চাই। এখন আসি কেন এটি বললাম, ক্লাস তো নিচ্ছিলাম ভাইরোলজি, ভাইরাসের আবিষ্কার। এটি প্রথম 1928 সালে ব্রিটিশ মাইকোলজিস্ট, ছত্রাকতত্ত্ববিদ, উনি প্রথম দেখালেন কেন কালার ব্রেকিং অফ টিউলিপ হয়। উনি বললেন এক ধরনের জাপ পোকা কারণে এটি হয়। বিজ্ঞানীরা তাই অনুসন্ধান চাইবেন, খুঁজতে চাইবেন কেন টিউলিপ এরকম কালার ব্রেকিংটা হলো। পরবর্তীতে আমার জন্মসাল, যে সালে আমি জন্মগ্রহণ করেছি 1960 সালে, এটি প্রমাণিত হলো it is due to mosaic virus.
তাহলে ব্রেকিং অফ টিউলিপ, এই যে কালার ব্রেকিং হয়েছিল, কে ঘটিয়েছিল? ভাইরাস। ভাইরাস এই প্লান্টের টিউবারে আক্রমণ করে এর পেটালের যে কালারটার ক্রোমোজেনেসিস, কালারটাকে নষ্ট করে দিল, আর এই ফুলটাই আকর্ষণীয় হয়ে গেল। বোঝা গেল কি প্রিয় শিক্ষার্থীবৃন্দ? ভালো লাগলো কি? যদি একটু এক মিনিট বিরতি দিয়ে এই ভাইরাসের সংক্ষিপ্ত একটু ইতিহাস বলতে চাই। শিক্ষক তো পড়াতে পছন্দ করি এবং এরকম উন্মুক্ত জায়গায় পড়াতে কেন যেন ভালো লাগে। তীব্র গরম, কিন্তু এই বাগানটিকে আমি মনে করি একটি স্বর্গের টুকরা। ভাইরাস কিভাবে আবিষ্কার হলো? আসলে ভাইরাসের যথাযথ আবিষ্কারের আগেই ভাইরাসের ভ্যাকসিন হয়েছে। এডওয়ার্ড জেনার এবং লুই পাস্তুর। এডওয়ার্ড জেনার পক্সের এগেনস্টে ভ্যাকসিন এবং এডওয়ার্ড জেনার র্যাবিস ভ্যাকসিন আবিষ্কার করলেন। ভাইরাস আবিষ্কারের শুরু হলো টোবাকো মোজাইক ডিজিজ দিয়ে। তামাকের এক ধরনের পাতা মোজাইক হয়ে যেত। 1886 সালের দিকে অ্যাডলফ মেয়ার প্রথম তিনি এইটা নিয়ে কাজ শুরু করলেন। তিনি গবেষণা করে দেখলেন বা অবজারভেশন করলেন যে টোবাকো গাছের পাতাটি মোজাইক হয়েছে, সেই গাছের পাতাটি, সেই গাছের যদি এরকম হতো, এটা মোজাইকে আক্রান্ত, এই আক্রান্ত গাছের পাতা নিয়ে উনি হেলদি লিপে ঘষে দিলেন। ঘষে দেওয়ার পর দেখলেন আগে যেটা মোজাইক ছিল, যেটা ঘষলেন সেটাও মোজাইক হয়ে গেল। তখন তিনি বললেন এটা এক ধরনের সোয়াস রোগ, কন্টাজিয়াস। এরপরে 1892-তে আইভনস্কি, রাশিয়ান সায়েন্টিস্ট, উনি এটাকে দেখাতে পারলেন যে এটা এমন একটি জীব যেটা বোঝা যাচ্ছে না কি জিনিস, কিন্তু ব্যাকটেরিয়ার চেয়ে ছোট। কারণ যে চেম্বারল্যান্ড ফিল্টার পেপার দিয়ে ব্যাকটেরিয়াকে পৃথক করা যায়, এটা এই ফিল্টারটা ফিল্টার করার পরও যে ফিল্টারটা, সেটা ফ্রেশ লিপে রোগটা ছড়াতে পারে, রোগ তৈরি করতে পারে। তার মানে ব্যাকটেরিয়া ছোট কোনো কিছু একটি হবে। এরপরে 1896 খুব সম্ভবত, অথবা 98, বেইজারিং, ডাচ বিজ্ঞানী, অণুজীব বিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, তিনি এটিকে আর এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন। তিনি এই ফিল্টারেরটাকে এমনভাবে ফিল্টার করলেন যে লিকুইড যেটা থাকলো সেটাকে বললেন এই লিকুইডের যে ক্ষমতা সেটা কি কন্টাজিয়াস, কন্টাজিয়াস ছোঁয়াচে, এবং এই লিকুইডটার মধ্যে জীবন আছে, ভাইবাম, কন্টাজিয়াম ভাইবাম ফ্লুইডাম, অর্থাৎ টোবাকো মোজাইক যে ভাইরাস, সেই ভাইরাসটি একটি লিকুইড জীবন্ত জিনিস হবে। তাহলে আরেকটু আগালো। এরপরে 1935 সালে, বেশ কিছুদিন পরে, WM Stanley উনি এই লিকুইডটা জিনিসটাকে, যেখানে এর ইনফেক্টিভিটিটা আছে, অর্থাৎ সংক্রমণ ক্ষমতা আছে, এটা লিকুইড না ক্রিস্টাল না অন্য কিছু, ওটা দেখানোর জন্য উনি লিকুইডটাতে ক্রিস্টাল করতে পারলেন। প্রথম ভাইরাসের ক্রিস্টাল। কেমন ক্রিস্টাল? লবণ বা চিনির মতো। তাহলে অনেক দূর এগিয়ে নিয়ে গেলেন স্ট্যানলি। উনি প্রথমে বললেন এই ক্রিস্টালটি হয়তো শুধু প্রোটিন দিয়ে গঠিত, এক্স রে ক্রিস্টালোগ্রাফি দিয়ে উনি এটা বলার চেষ্টা করলেন। পরবর্তীতে আরও গবেষণা হয়েছে এবং দেখা গেছে শুধু প্রোটিন না, এর কেন্দ্রে টোবাকো মোজাইক ভাইরাস যে রড শেপ, এর কেন্দ্রে নিউক্লিক অ্যাসিড আছে। তার মানে কি দাঁড়ালো? ভাইরাস আলট্রা মাইক্রোস্কোপিক, তাই তো আমরা আলট্রা মাইক্রোস্কোপ বলি। যখন স্ট্যানলি এটা ক্রিস্টাল ফর্ম করলেন, এর কেমিক্যাল কম্পোজিশন জানা গেল, এরপরে ইলেকট্রন মাইক্রোস্কোপের সাহায্যে এটা পর্যবেক্ষণ করা হলো, পরিষ্কার হয়ে গেল। অণুজীব বিজ্ঞানে আরেকটি দিগন্ত উন্মোচিত হলো যে ভাইরাস হচ্ছে ছোট কিন্তু তাদের জীবন আছে। ব্যাকটেরিয়াকে আমরা মাইক্রোস্কোপিক বলি, তাই তো? আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ নিশ্চয়ই জানে বাইরে ব্যাকটেরিয়াকে মাইক্রোস্কোপিক এবং প্রোক্যারিওটিক, অর্থাৎ আদি কোষ এবং অণুবীক্ষণ দ্বারা যন্ত্র ছাড়া দেখা যায় না। এটাও ব্যতিক্রম হয়ে গেছে, এখন অণুবীক্ষণ যন্ত্র ছাড়াও একটি ব্যাকটেরিয়া দেখা যায়, সেটা আবিষ্কৃত হয়েছে।
তাহলে ভাইরাসকে বলা হলো আলট্রা মাইক্রোস্কোপিক, অর্থাৎ সাধারণ যৌগিক মাইক্রোস্কোপে একে দেখা যাবে না, একে দেখতে হলে পরে ইলেকট্রন মাইক্রোস্কোপ লাগবে। ইলেকট্রন মাইক্রোস্কোপ কে আবিষ্কার করলেন? এম নল অ্যান্ড ই রাস্কা। তাহলে এই যন্ত্রটা আবিষ্কার হওয়ার পরে ভাইরাসের সম্বন্ধে একেবারে জলের মতন পরিষ্কার হয়ে গেল। তাহলে ভাইরাস কি দিয়ে গঠিত? নিউক্লিক অ্যাসিড এবং একটি কোট, প্রোটিন কোট, নিউক্লিওপ্রোটিন বা নিউক্লিও ক্যাপসিড। ভাইরাসের বৈশিষ্ট্য কি আমরা সকলেই জানি। এর জীবের বৈশিষ্ট্য আছে, জড় পদার্থের বৈশিষ্ট্য আছে। ওই যে স্ট্যানলি ক্রিস্টাল বের করেছিলেন, ভাইরাসকে যদি এরকম ক্রিস্টাল করে রেখে দেওয়া হয়, সে বছরের পর বছর, বছরের পর বছর সে এরকম থাকবে। ওই ক্রিস্টালটি যদি আবার কোথাও তার হোস্ট যেখানে সেখানে টাচ করা হয়, সে তখন জীবন ফিরে পাবে মন্ত্রের মতো। তাহলে তার সে জীবের বৈশিষ্ট্য আছে, জড় পদার্থের বৈশিষ্ট্য আছে। বোঝা গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ? এই জন্য একে বলা হয় জীব এবং জড় ট্রানজিশন। আরেকটু বলেই শেষ করব, সেটা হলো এই যে নিউক্লিক অ্যাসিড, একসাথে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এবং রাইবোনিউক্লিক অ্যাসিড থাকে না, হয় ডিএনএ বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড থাকবে অথবা আরএনএ বা রাইবোনিউক্লিক অ্যাসিড থাকবে। তার মানে ভাইরাস দু ধরনের হয়ে গেল, ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস। সবশেষে কোভিড-19 দিয়ে শেষ করব, যেটা আমরা এখন হয়তো অনেকটাই ভুলে গেছি, কিন্তু আমরা কি বিপদের মধ্যে ছিলাম। ছোট্ট একটি খালি চোখে দেখা যায় না আলট্রা মাইক্রোস্কোপি আমাদের কিভাবে নাস্তা নাবুদ করলো বিশ্বকে। এটা একটি virus, corona viral diseases COVID-19, 2019 সালে এটা হয়েছিল বলে কোভিড-19। উন্মুক্ত ক্লাস ভালো লাগলো? হয়তো একদিন ক্লাসরুমের টিচিং বন্ধ হয়ে যাবে, ঘরে বসেই শিখতে পারবে শিক্ষার্থীরা। জুম এসছে, অনলাইন ক্লাস হচ্ছে। সুতরাং এই টেকনোলজি একদিন আমাদেরকে কোন পর্যায়ে নিয়ে যাবে জানি না। আমিও আর কদিন পরে রিটায়ারমেন্টে যাব, তাই চিন্তা করেছি একটি স্টুডিও করব অনলাইন ক্লাসের জন্য। সেই পর্যন্ত আগামীকাল দেখা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের শুভ প্রতি শুভকামনা রইল, সকলের নিরাপদ যাত্রা কামনা করছি। পরিবার পরিজনকে রেখে সুন্দর মতন বিভাগে আসবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।